আমার <laughs> দিকে <laughs>

এতদিন জানতাম কিছুরের দরজা দিয়ে পালায় চোখ পিশোরের টাকা দরজা দিয়ে পালায় যারা নাকাচ্তাম কোন রাষ্ট্র যে পিছনের দরজা দিয়ে পালায় এটা পৃথিবীর ইতিহাসের প্রথম ঘটনা আমার কথা বুঝতে কষ্ট হয়েছে কেউ ভাই না আহ বাহ যে যত বলে ঝাড়ে আল্লাহ তাকে বিদায় করেছে তত ছোট জিনিস দিয়ে যে যত বলে ঝাড়ে আল্লাহ তাকে বিদায় করেছে কত ছোট জিনিস দিয়ে ছোট বাচ্চা যারা ডুবে মারা যায় তারা আমাদের মতো প্রাপ্ত বয়স্ক যারা সহযোগী আর ডুবে মরে তারা রাউল কত বড় কাজ তা বলে করে নিজেকে ঘোষণা করতে পারে আর আমি জগতের বড় খোদা সেই ফেরাউন মস্তে কি ডুবে ডুবে আমি বলছি আর ফেরাউন আপনি ছিলেন না সেখানে আমি ছিলাম ওই একবার কানি কে বলছে আমার কিন্তু মোসা মোসা বাবুর পরিমাণ আনলাম

বললেন শুধু মশলা নয় কেউ বাইরে ল্যাংরা মশলা একটা অসুস্থ হাটার স্ক্রিপ্ট হয়েছে